বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই আমার এই আলোচনাটি ধৈর্য ও মনোযোগ সহকারে শুনবেন। আলোচনাটি হল
জান্নাত জাহান্নাম কোথায়
সেই বিষয় নিয়ে কিছু কথা আলোচনা করিব। স্বর্গ ও নরক এই ধরাধামে বিদ্যমান। হে বিশ্ববাসী, সকলেই সত্য জানেন, স্বর্গ ও নরক এই ধরাধামে বিদ্যমান। আমাদের ভিতরে স্বর্গ ও নরক। পৃথিবীর মাঝ
করতে হবে। তুমি কি জান্নাতের সুখ দেখো নাই? নরকের অনল অনুভব করো নাই? সকলেই শোনো, তুমি যে আনন্দে আছো, যে ভোগ বিলাসে আছো, এটাই তোমাদের।
এই দুনিয়ার মাঝে তুমি কত আনন্দে আছো, মনের আনন্দই প্রকৃত জান্নাত। তবে জান্নাতে ফেরদাউস তথা ব্রহ্মানন্দ লাভ বা নিবারণ লাভ এর স্তর আরও মুক্তি। জান্নাত পেতে হলে তোমাকে দুনিয়ার সকল জান্নাত ত্যাগ করতে হবে। জান্নাত কি তা তো বুঝলেই।
তাই সকলেই মনোযোগ সহকারে জান্নাতের স্তরগুলো শুনুন। এই যে কেউ মানবকুলে জন্ম নেওয়া, না খেয়ে মরছে, আবার কেউ রাজভোগ খাচ্ছে, কেউ রাজার ঘরে, কেউ জমিদারের ঘরে, আবার কেউ ভিখারির ঘরে জন্মছে। এটাই হলো স্তর। কিন্তু যারা মানবকুলে আছে মূলত জান্নাতবাসী, কারণ তাদের ইবাদতের সুযোগ আছে, উন্নত জীবন লাভের সুযোগ আছে সাধনার মাধ্যমে। মানব ও জিন জাতির বাহিরে যত কুল আছে তারা সবাই নরকবাসী। মানবে নরকে বাস করছে। নরকের আগুন দুনিয়ার বাহ্যিক আগুনের চেয়েও তীব্রত। মানুষের হৃদয়ে মুক্তি এ আগুন জ্বলে কাউকে দেখানো যায় না। যে আগুন এই বাহ্যিক জগতের আগুনের চেয়েও তেজযুক্ত। আজকে আমার এই আলোচনাটি অনেকের হয়তো বুঝে নাও আসতে পারে। যখন সমগ্র সুদ সালাত সাধনার মাধ্যমে উত্তে গমন করবে। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারিনি, হয়তো বা কিছুই শিখতে পারি নাই, তাও যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ। সকলের নসিবে এমন শিক্ষক আল্লাহ দান করেন না। সকলের নসিবে এরকম শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করুক, যার ভিতরে অহংকার নাই, যার ভিতরে অহমিকা নাই, যার ভিতরে ছোট বড় বাছ বিচার নাই, সবাইকে সমান চোখে দেখেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির জয় হোক। হে বিশ্ববাসী, আপনাদের সকলের উদ্দেশ্য করে বলছি, যদি কোনো কামেলে মোকাম্মেল মুর্শিদের সন্ধান পেতে চান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতি লিখে সার্চ দিয়ে তার ভিডিওগুলো শুনতে পারেন। তার আলোচনাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো দেরি না করে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে যোগাযোগ করুন। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ও ভাষার ছন্দে ভুল হইয়া থাকলে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের।